আমরা অনেক বিদেশি ঋণ ফিরিয়ে দিই, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া হয়। বিশ্ব ব্যাংককে আমরা ফিরিয়ে দিয়েছি, আরও বিভিন্ন ক্ষেত্রে আমরা বিদেশি ঋণ ফিরিয়ে দিয়েছি, আমাদের পছন্দ না হলে আমরা ফিরিয়ে দিই। এবং কিছু বিদেশি ঋণ নিতে হয় দেশের অর্থনীতির স্বার্থে, সামগ্রিক অর্থনীতির স্বার্থে, বৈশ্বিক অর্থনীতির স্বার্থে। এবং আমরা যাদের কাছ থেকে নিই সেখানে আমরা মেম্বার, আমরা ওয়ার্ল্ড ব্যাংকের আমরা মেম্বার, আমরা partner, we are partner country, আমরা এডিবিতে we are partner country. এবং আমাদের জন্য এই ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, ইসলামী ব্যাংক সহ সব জায়গায় আমাদের দেশের জন্য বরাদ্দ থাকে। সেই বরাদ্দটা যদি আমরা না নিই তাহলে সেটা ল্যাপস হয়ে যায়। সুতরাং এই জন্যই এটা নিতেও হয়। কিন্তু আমাদের বিদেশ নির্ভরতা মাননীয় প্রধানমন্ত্রী অনেক কমিয়ে এনেছেন। যখন সরকার শুরু করেছিলাম দু হাজার নয় সালে, তখন থেকে এ পর্যন্ত বাজেটের পরিমাণ বারো গুণের বেশি বৃদ্ধি পেয়েছে এবং বাজেট বাস্তবায়নের হার হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ বাজেট বাস্তবায়িত হয়েছে। প্রতিবারই বাজেট পেশ করার পর বা বাজেট পাশ হওয়ার পর একটি মহল বলে এই বাজেট উচ্চাভিলাষী, এটি বাস্তবায়নযোগ্য না। কিন্তু গত পনেরো বছরে প্রতিটি বাজেটের বাস্তবায়নের হার হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ এবং দেশ এগিয়ে গেছে, মানুষের মাথাপিছু আয় বেড়েছে, দারিদ্রতা একচল্লিশ শতাংশ থেকে আঠারো দশমিক পাঁচ শতাংশে নেমেছে, অতি দারিদ্রতা পঁচিশ দশমিক পাঁচ শতাংশ থেকে মাত্র পাঁচ শতাংশে নেমেছে। দেশের গড় জিডিপি ভারতকে ছাড়িয়েছে, পাকিস্তানকে তো বহু আগেই ছাড়িয়েছে। এবং আপনি যে ঋণ নির্ভরতা বলছেন, আমাদের বাজেট যখন শুরু হয় এবং যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন অর্থমন্ত্রীকে প্যারিস কনসোর্টিয়ামের মিটিংয়ের জন্য প্যারিসে যেতে হতো ভিক্ষার ঝুলি নিয়ে। এবং বিএনপির আমলে বাজেট বৈদেশ বিদেশ নির্ভরতা, বিশেষ করে উন্নয়ন বাজেটের বিদেশ নির্ভরতা ছিল পঞ্চাশ শতাংশের বেশি। আর আজকে আমাদের বিদেশ নির্ভরতা কমে সেটি পনেরো বিশ শতাংশে নেমে এসছে। এবং